আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি আজকের সর্বশেষ বিদেশি মুদ্রার টাকার রেট। আজ সৌদি রিয়াল সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ মুদ্রায় পরিবর্তন দেখা যাচ্ছে, যা প্রবাসী ভাইদের জন্য জানা খুবই জরুরি। চলুন তাহলে আর দেরি না করে দেখে নেওয়া যাক আজকের হালনাগাদ টাকার দর। মালয়েশিয়ান এক রিঙ্গিত ত্রিশ টাকা শূন্য তিন পয়সা, সৌদির এক রিয়াল বত্রিশ টাকা একষট্টি পয়সা, মার্কিন এক ডলার একশো বাইশ টাকা বাষট্টি পয়সা, ইউরোপীয় এক ইউরো একশো চুয়াল্লিশ টাকা একচল্লিশ পয়সা, ইতালিয়ান এক ইউরো একশো চুয়াল্লিশ টাকা একচল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো তেষট্টি টাকা ছিয়াত্তর পয়সা, সিঙ্গাপুরের এক ডলার পঁচানব্বই টাকা শূন্য পাঁচ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার একাশি টাকা নিরানব্বই পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার ঊনসত্তর টাকা বিয়াল্লিশ পয়সা, কানাডিয়ান এক ডলার নব্বই টাকা তিরানব্বই পয়সা, ইউএই এক দিরহাম তেত্রিশ টাকা উনত্রিশ পয়সা, ওমানি এক রিয়াল তিনশো সতেরো টাকা, বাহরাইনি এক দিনার তিনশো চব্বিশ টাকা উনচল্লিশ পয়সা, কাতারি এক রিয়াল তেত্রিশ টাকা ষাট পয়সা, কুয়েতি এক দিনার চারশো টাকা উনত্রিশ পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো উনপঞ্চাশ টাকা চোদ্দ পয়সা, দক্ষিণ আফ্রিকান এক রান্ড সাত টাকা একচল্লিশ পয়সা, জাপানি এক ইয়েন শূন্য দশমিক সাত সাত পাঁচ টাকা, দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক শূন্য আট তিন আট পাঁচ তিন দুই তিন টাকা, ইন্ডিয়ান এক রুপি এক টাকা বত্রিশ পয়সা। তো প্রিয় দর্শকবৃন্দ, এটাই ছিল আজকের সর্বশেষ বিদেশি মুদ্রার টাকার রেট। আজ সৌদি রিয়ালের রেট তুলনামূলকভাবে খাড়া থাকায় প্রবাসী ভাইদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ আপডেট। তথ্যগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক দিন এবং প্রবাসী ভাইদের সাথে শেয়ার করুন। প্রতিদিন এমন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।